হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। এখন এই অগস্ট মাসে সারা বইপাড়া জুড়ে চলছে ছাড়বেলা। পত্রভারতীর শনিবারের সাপ্তাহিক ছাড়বেলার সাথে সাথে ছাড়বেলা চলছে আরও বেশ কিছু প্রকাশনার। গত শনিবার মানে স্বাধীনতা দিবসের ঠিক পরের দিন আমি দ্বিতীয়বারের জন্য collegestreet এর ছাড়বেলায় ঢু মেরে এলাম। সেদিন পত্রভারতীর এই বিপণীতে উপস্থিত ছিলেন আমার অত্যন্ত প্রিয় লেখক অভীক দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন জনপ্রিয় লেখক হিমাদ্রি কিশোর দাশগুপ্ত বাবু এবং সুলেখক উল্লাস মল্লিক। শেষবার পত্রভারতীতে এসেছিলাম নতুন লেখক রোহন রায়ের সাথে দেখা করতে, আর একই সঙ্গে ওর লেখা অত্যন্ত জনপ্রিয় থ্রিলার মজন্তালি সরকার নামক এই বইটি সংগ্রহ করে ওর একটি অটোগ্রাফ নেবার জন্যে। একই সাথে তখন সংগ্রহ করেছিলাম পত্রভারতীর কর্ণধার তথা লেখক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় রচিত এই যোগুমামা অ্যাডভেঞ্চার সমগ্রটি। তবে অতি সম্প্রতি এর প্রথম খণ্ডটি পড়ে খুব একটা ভালো লাগেনি আমার। প্রথমে তো ভেবেছিলাম গল্পগুলো কাকাবাবুর মতোই উপাদেয় হবে, কিন্তু সত্যি কথা এটাই যে গল্পগুলি কিন্তু তেমন একটা জমল না। যাই হোক, স্বাধীনতার সপ্তাহে পত্রভারতীতে পৌঁছে অনেক বইপত্র ঘেটে ঘুটে দেখলাম। সদ্য প্রকাশিত সমরেশের সেরা উপন্যাস সমগ্রের তৃতীয় খণ্ডটিও আমার নজর এড়ায়নি, কিন্তু যা শুনলাম তা হলো আরও অন্তত চারটি খণ্ড প্রকাশিত হতে চলেছে, যাতে করে প্রিয় লেখক সমরেশ মজুমদার রচিত সর্বমোট তিরিশটি উপন্যাসকে এই সমগ্রের মাধ্যমে খণ্ডে খণ্ডে পাঠকদের কাছে পৌঁছে দেওয়া যায় আর কি। আর সমরেশ মজুমদার রচিত এই উপন্যাসগুলি কিন্তু সেরার সেরা, তাই অপেক্ষায় রইলাম আগামী দিনে এর মধ্যে থেকে প্রয়োজনীয় খণ্ডগুলিকে বাছাই করে তবেই সংগ্রহ করব। কারণ শারদ সংখ্যা আর আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত ওর লেখা সেরা উপন্যাসগুলির বেশ কয়েকটি ইতিমধ্যেই আমার সংগ্রহে রয়েছে। যা হোক, এরপর আরও কিছু বইপত্র ঘেটে ঘুটে প্রিয় লেখক অভীক দত্তের অটোগ্রাফ সংগ্রহ করে পৌঁছলাম শপিজেন বাংলার এই বিপণীতে। সুলেখক কৌশিক দাসবাবুর শয়তানের মা নামক একটি স্পোর্টস তথা পলিটিক্যাল থ্রিলার সংগ্রহের ইচ্ছে ছিল আর কি, কিন্তু দোকানে বইটির স্টক নাকি ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। নতুন প্রচ্ছদে মুড়ে দাম পঞ্চাশ টাকা বাড়িয়ে আবার বাজারে আসছে এই বইটি। সুতরাং কথা না বাড়িয়ে পৌঁছলাম পাশের প্রজ্ঞা প্রকাশনার বিপণীতে। এখানে বিশে অগস্ট পর্যন্ত ওদের সমস্ত বইপত্রে চলেছে চল্লিশ শতাংশ ছাড়। তাই সেই সুযোগেই সংগ্রহ করেছি লেখক তথা গবেষক দীপান ভট্টাচার্য রচিত ষোড়শ মহাজনপদ নামক তথ্যভিত্তিক এই বইটি। আজ থেকে প্রায় ছাব্বিশশো বছর আগের এই ভারতীয় উপমহাদেশের মধ্যে সবচাইতে শক্তিশালী ষোলোটি রাজ্য তথা জনপদের অস্তিত্বের কথা জানা যায়, যা কিনা ইতিহাসের পাতায় ষোড়শ মহাজনপদ নামে উল্লিখিত হয়েছে। এই বইতে রয়েছে সেই সময়কার রাজনীতি, দর্শন, ইতিহাস, মুদ্রা ও সংস্কৃতির একটি প্রত্নতাত্ত্বিক ও তথ্যমূলক আলোচনা তথা বিশ্লেষণ। বইটির মুদ্রিত মূল্য পাঁচশো টাকা হলেও চল্লিশ শতাংশ ছাড় দিয়ে তিনশো টাকায় সংগ্রহ করতে পেরেছি আমি। একই সাথে সংগ্রহ করলাম এই প্রকাশনীর আরও একটি বেস্টসেলার বই, তা হলো এবছরের বইমেলায় প্রকাশিত নিখাত বাঙালি রচিত এই সুরামন্থন।
এক কথায় এই বইটি হলো সুরা অর্থাৎ অ্যালকোহল নিয়ে গল্পচ্ছলে রচিত একটি সামগ্রিক এনসাইক্লোপিডিয়া। সাথে এর ভেতরের পাতাগুলিতে রয়েছে একাধিক প্রয়োজনীয় ছবি তথা অলঙ্করণ। সুরা সম্পর্কিত প্রচুর এমন মজাদার তথ্যের ভিত্তিতে লেখা এই বই খুব সম্ভবত বাংলা ভাষায় এক এবং অদ্বিতীয়। যাই হোক, বইটির মুদ্রিত মূল্য ছশো টাকা, তবে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট discount এর সাথে বইটি আমি সংগ্রহ করেছি তিনশো ষাট টাকার বিনিময়ে। এরপর তো চলে গিয়েছিলাম বুক ফার্মের শোরুমে। এর আগের বার এসে ভিড়ের সম্মুখীন হয়ে খুব কষ্ট করে কয়েকটি মাত্র বই কিনতে পেরেছিলাম। তার মধ্যে ছিল সুলেখক কৌশিক মজুমদারের এই মগজাস্ত্র বইটি, আর ছিল প্রিয় লেখক অভীক দত্তের লেখা উপন্যাস সমগ্রের এই তিনটি খণ্ড। যাই হোক, স্বাধীনতার উইকেন্ডে দেখলাম বুক ফার্মের ভিড় কিন্তু বেশ পাতলা হয়ে গিয়েছে, তাই এই সুযোগে বেশ কিছু বইপত্র হাতে নিয়ে উল্টে পাল্টে দেখে নিলাম। সদ্য প্রকাশিত এবং অত্যন্ত জনপ্রিয় এই লুবলু কমিক্স অর্থাৎ লুবলুর পৃথিবী আমি শোরুমে বসেই পড়ে শেষ করলাম, আর দেখলাম অনেকেই কিন্তু এই কমিক্সটি এখনও সংগ্রহ করে চলেছেন। যা হোক, সে পথের পথিক আমি কিন্তু নই। আসলে আমার wishlist এ অনেক দিন ধরেই ঘোরাফেরা করছিল নতুন লেখক অভিজ্ঞান গাঙ্গুলি রচিত বিখ্যাত ঐতিহাসিক থ্রিলার চাণক্য সিরিজের সমস্ত বইগুলি। তাই সংগ্রহ করলাম এই সিরিজের স্পিন অফ তথা প্রিকুয়াল মানে চাণক্য সিরিজের শূন্যতম কিস্তি এই একদা আর্যাবর্তে নামক বইটি। বইটির মুদ্রিত মূল্য তিনশো উনপঞ্চাশ টাকা। একই সাথে সংগ্রহ করলাম এই সিরিজের প্রথম বই হত্যাশাস্ত্র এবং দ্বিতীয় বই এই ষড়শাস্ত্র। বই দুটির প্রত্যেকটির মুদ্রিত মূল্য তিনশো ছিয়ানব্বই টাকা করে। আমার মতো যাদের কাছে ইতিহাস ও রহস্য খুব পছন্দের বিষয়, তাদের জন্য এই চাণক্য সিরিজ মোস্ট রেকমেন্ডেড একটি সিরিজ হতে পারে। এখানে চাণক্য মানে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভার আচার্য বিষ্ণুগুপ্ত চাণক্য। যদিও এখানে শুধুমাত্র এই চাণক্য চরিত্রটিকে ব্যবহার করে একাধিক রোমাঞ্চকর রহস্য গল্প রচনা করা হয়েছে মাত্র। এর প্রতিটি আখ্যানে পরিচয় পাওয়া যাবে আচার্য বিষ্ণুগুপ্ত চাণক্যের অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা, বিচক্ষণ যুক্তি নির্ভরতা, দূরদর্শিতা এবং রহস্যভেদী এক তীক্ষ্ণ কূটনৈতিক বুদ্ধিমত্তাও। ঐতিহাসিক প্রেক্ষাপটে লেখা টান টান রহস্যে মোড়া অনেকগুলি কাহিনী এই সিরিজে একে একে স্থান পেয়েছে, যা কিনা একে একে পাঠকদের জন্যেও বেশ উপাদেয় এবং জনপ্রিয় হয়ে উঠেছে। যাই হোক, বইগুলি পড়ে আগামী দিনে একটি পাঠ প্রতিক্রিয়া দেওয়ারও চেষ্টা করব ভাবছি। এদিকে এই সমস্ত বইপত্রে তিরিশ শতাংশ discount এর সাথে সাথেই আমি পেয়েছি ডিটেকটিভ তারিণীচরণ এবং অত্যন্ত জনপ্রিয় এই লুবলু থিমের অসাধারণ দুটি বুকমার্ক। যাই হোক, এরপর বসাক বুক স্টোর থেকে চল্লিশ শতাংশ ছাড়ে সংগ্রহ করেছি সুলেখক রিজু গাঙ্গুলি রচিত দশটি থ্রিলার এবং ডার্ক ফ্যান্টাসিমূলক কাহিনীর এই সংকলন দশপ্রহরণ। তোমাদের সুবিধার্থে বইটির সূচিপত্রটিও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। বইটির মুদ্রিত মূল্য দুশো আশি টাকা। যাই হোক, সবশেষে বলি দে'জ এর বইবাজার থেকে সংগৃহীত বই সম্পর্কে। সময়ের অভাবে এবছর আমি দে'জ এর বইবাজারে কিন্তু যেতে পারিনি, তবু আমার এক পরিচিতর মাধ্যমে সংগ্রহ করেছি প্রেমেন্দ্র মিত্র সৃষ্ট অন্যতম গোয়েন্দা চরিত্র পরাশর বর্মাকে নিয়ে রচিত এই পরাশর বর্মা সমগ্রটি। বইটির মুদ্রিত মূল্য চারশো টাকা হলেও দে'জ এর বইবাজার থেকে নেওয়ায় অর্ধেক দামে এই বই সংগ্রহ করা গিয়েছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এই বইয়ের কোয়ালিটি আর কন্ডিশন নিয়ে জাস্ট কোনো কথা হবে না। এছাড়া আমার wishlist এর আর কোনো বইপত্র এবারের বইবাজারে পাওয়া যায়নি। যাই হোক, সবশেষে দীপ প্রকাশনের বিপণীতে পৌঁছেও অনেক বইপত্র নেড়েচেড়ে দেখলাম। সদ্য প্রকাশিত সৈয়দ মুস্তাফা সিরাজের দুষ্প্রাপ্য কর্নেল সমগ্রটিও হাতে নিয়ে দেখেছিলাম। বইটিতে স্থান পেয়েছে দেশ থেকে প্রকাশিত কর্নেল সমগ্রের মধ্যে অসংকলিত বাইশটি দুষ্প্রাপ্য আখ্যান। যাই হোক, সম্পূর্ণ কর্নেল সমগ্র সংগ্রহ করবার পর এই দুষ্প্রাপ্য সংকলনটিকেও অবশ্যই হস্তগত করব। আর তোমরা তো জানোই, এবছর আমি দ্বীপের ছাড়মেলা থেকে আগেই সংগ্রহ করেছিলাম হেমেন্দ্র কুমার রায়ের বিমল কুমার সমগ্রের অখণ্ড এই সংকলনটি। যাই হোক, এবছরের ছাড়বেলার কেনাকাটা আমি এখানেই ইতি টেনেছি। এরপর তো আবার শারদ বই পার্বণ আসছে, যদি সময় বের করে যেতে পারি তাহলে সেখান থেকেও আরও কিছু বইপত্র সংগ্রহের ইচ্ছে রইল। সে যা হোক, এবার তোমরা বলো এবছরের ছাড়বেলা থেকে তোমরা কি কি বই সংগ্রহ করলে, আর ভিডিওটি কেমন লাগলো তাও কিন্তু কমেন্টের সাথে জুড়ে দিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। আর এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করতে পারো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।